সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটিতে আলোচনা করব লাল রুই মাছ সম্পর্কে। আপনারা অনেকেই বলতেছেন ভাই একটি লাল রুই মাছের নতুন একটি ভিডিও নিয়ে আসেন। সো ভিউয়ার্স, আপনারা যারা এই লাল রুই মাছ চাষ করতে আগ্রহী তাদের জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিউয়ার্স, আমার স্ক্রিনে যে মাছগুলো দেখছেন এটি অরিজিনাল লাল রুই মাছের পোনা। আপনারা অনেকে এই লাল রুই মাছের পোনাগুলো শখের বসে চাষ করতে চান। আমাদের কাছে অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই লাল রুই মাছের পোনা কি আপনাদের কাছে পাওয়া যাবে? হ্যাঁ ভাই, অবশ্যই আমাদের কাছে অরিজিনাল লাল রুই মাছের পোনা আপনারা পেয়ে যাবেন। অল্প টাকায় অল্প খরচের ভিতরে আমাদের কাছ থেকে বিনামূল্যে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের 64 জেলায় লাল রুই মাছের পোনাগুলো আপনারা ক্রয় করতে পারবেন। যারা Rafi Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আমাদের কাছ থেকে লাল রুই মাছের পোনাগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু স্বল্প খরচে আমাদের কাছ থেকে এই মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, এই লাল রুই মাছ কিন্তু আপনারা মিশ্র অথবা একক চাষ করতে পারবেন। এই লাল রুই মাছ আপনারা মিশ্র চাষ করলে আপনাদের সুবিধা হচ্ছে ওই অন্য সব মাছের সাথে এই মাছগুলোকে যা খাদ্য খাওয়াবেন এরা তা খেয়েই বৃদ্ধি হবে এবং বড় হবে। এই লাল রুই মাছগুলো আপনারা 5 থেকে 6 মাস চাষ করলে এক একটা 1 কেজি ওজন আসবে। সো ভিউয়ার্স, আপনারা যাদের অন্যান্য মাছের পোনা প্রয়োজন, সকল প্রকার মাছের পোনা কিন্তু আমাদের কাছ থেকে অল্প খরচে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সকল ধরনের পোনা, যেমন পাঙ্কাশ, রুই, কাতল, বোয়াল, চিতল, আইড়, মাগুর, শিং ইত্যাদি মাছ কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।